পরীক্ষা দিতে গেছে, আল্লাহ ভালো মতন দিলেই হয়, ভালো মতনই দিব, সাল পড়াশোনা করে। কিরা তুই আমাকে
বসে আছি, বসে গেম খেলি।
গেম খেলাস মানে তোর আজকে পরীক্ষা না?
না আম্মু, আমি পরীক্ষা দিতে যাব না। দুই হাজার তেইশ সালে তো আম্মু অটো পাস ছিল, দুই হাজার চব্বিশ সালে নাই। আমার ভয় করতেছে, আমি যদি পাস না করতে পারি। না আম্মু, আমি পরীক্ষা দিতে যাব না, আমার খুব ভয় করতেছে।
ফেল যাবি মানে? তুই তো সারা বছর প্রাইভেট পড়ছ, তখন আবার ফেল যাবি কিভাবে? যা পরীক্ষা দিতে যা।
না, আমি পরীক্ষা দিতে যাব না।
যাবি না মানে? দাঁড়া তোকে দেখাচ্ছি। কিরে তুই যাবি না মানে পরীক্ষা দিতে?
না, আমি যাব না।
আহ কত আমি পরীক্ষা দিবি না, পরীক্ষা দিবি না, সারা জীবন কষ্ট করে পড়ায়া পড়ায়া তোর আমি পড়ায় পড়ায় বড় করছি।
এই পলে থামাই। আরে পরে থামো থামো, ছেলেরে মারো কেন? এত বড় ছেলেরে মারে কেউ?
তোমার ছেলে কি করছে জানো? ও হচ্ছে এখানে পরীক্ষা দিতে না গিয়ে এখানে বসে বসে গেম খেলছে, আর বলছে অনেকে পরীক্ষা দিতে ভয় লাগে। দুই হাজার তেইশ সালে অটো পাস ছিল, আর এখন সেটা নাই, এর জন্য সে পরীক্ষা দিবে না।
আরে বাবা, তুমি পরীক্ষায় ফেল যাবে মানে? সারা বছর তোমাকে আমি ই করি নাই, প্রাইভেট পড়াচ্ছি, কোচিং পড়াচ্ছি, কি ফেল যাবে মানে কি? এই তোমার মাস্টার কে? এই তুমি মাস্টারের নাম্বার দাও, আমি আগে বলি তুমি কে কিরকম তোমাকে কোচিং পড়াইছে। হ্যাঁ মাস্টার সাহেব কোথায় আছেন? তাড়াতাড়ি ইমার্জেন্সি আমার বাসায় চলে আসেন, আপনাকে খুব জরুরি দরকার।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আসেন আসেন।
আমি তোমারে আগেই বলছি যে ওই মাস্টারের কাছে সালে প্রাইভেটে দিও না, ওই মাস্টার ভালো না।
চুপ করো, মাস্টার আগে আসুক, দেখি আমি কি বিষয়টা আমি দেখি আগে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন মাস্টার সাহেব? ভালো আছেন? বসেন।
শহীদুল সাহেব এত জরুরিভাবে ডাকলেন, কোনো সমস্যা হয়েছে কি?
তার সমস্যা বড় সমস্যা, আমার ছেলে পরীক্ষা দিতে ভয় পায়। আপনি কি লেখাপড়া লেখাপড়া করেন নাই নাকি? ওই মন্টুর মিয়া এ প্লাস পাইছে, পড়ার টাকা দিছে, আমি কি টাকা দেই নাই? টাকা তো আমিও তো দিছি, মাসে মাসে তোমার আপনার টাকা দিছি, অনেক টাকা দিছি আমি, আমি কি টাকা কম দিছি নাকি?
আমি তো আপনার ছেলেকে ঠিকই পড়াশোনা করাইছি, সে তো পড়াশোনা করে নাই, পড়াশোনা বাদ দিয়ে ফ্রি ফায়ার, আড্ডা, গেম খেলছে, এটা করছে ওটা করছে, এটা তো আমার দোষ না। আমি ওকে প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন ওরে বুঝাইয়া দিছি, তারপরে ও এটা করতে পারে নাই, এটা তো আমার দোষ না। এই যে আমি গত মাসে ঠান্ডু কাকার ছেলেকে পড়াইছি, সে কত সুন্দর একটা ভালো রেজাল্ট করছে, এ প্লাস পাইছে। এখন ওরে আমি পড়াইছি, ও না পড়ে যদি ফ্রি ফায়ার খেলে, গেম খেলে, বাজে বন্ধুদের সাথে আড্ডা দেয়, আবার শোনা শোন শুনলাম সে নাকি সিগারেটও খায়, তে সেটার জন্য তো আমি দায়ী না নাকি? আপনাদের ছেলে নষ্ট হওয়ার পিছনে আপনাদেরই কারণ, কেননা আপনার এতটুকু ছেলেকে আপনারা হাতে ফোন তুলে দিছেন। যাই হোক, আপনাদের কাছে আপনার ছেলে তেইশ ঘন্টা থাকে, একটা ঘন্টা মাত্র আমার কাছে থাকে। আমি শিক্ষক হিসেবে কি করতে পারি? আমার কাছে এতটুকুই, আমি হাত ধরে নিয়ে ভাঙ্গা পর্যন্ত ওকে এগিয়ে দিতে পারি, এতটুকুই। আর আপনারা বাড়িতে এসে সেটা আপনারা দেখবেন, কিন্তু অথচ আপনারা সেটা দেখেন নাই। আপনারা ছেলেকে মানে কি বলবো উন্মুক্ত করে দিয়েছেন। ছেলে কোথায় কি করছে না করছে, কার সাথে আড্ডা দিচ্ছে না দিচ্ছে, এটা আপনারা কখনোই লক্ষ্যই করেন নাই, যার কারণে এই সমস্যাটা হয়েছে। এই যে আমি ঠান্ডু কাকার ছেলে, মুন্টু কাকার মেয়ে, এদেরকে আমি প্রত্যেক দিন পড়াইছি। পড়ানোর ফলে ওনারা কি করছে, ওনারা পড়ানোর পরেও তার ছেলে ছেলের কাছ থেকে তারা উত্তর নিছে যে আজকে তোমার স্যার কি পড়াইলো, কি করছে, মানে এতটুকু খোঁজ খবর নিছে। আপনারা তো কখনো এই খোঁজ খবরটা নেন না, নেন নাই। আপনারা শুধু টাকার পিছে দৌড়েছেন, আপনাদের ছেলের পিছে কখনো দৌড়ান নাই। টাকার অর্থ দেখতে দেখতে আপনাদের দুই চোখ বন্ধ হয়ে গেছে। ছেলে যে আপনার মানুষ হবে, কিভাবে মানুষ হবে, ও যে বাজে আড্ডা দেয়, বাজে বন্ধুদের সাথে ঘোরাফেরা করে, এটা তো হবে না। আপনার ছেলের প্রতি যদি আপনারা আরো একটু নজর দিতেন, তাহলে আজকে আপনার ছেলে পরীক্ষা দিতে ভয় করতো না। কেন পরীক্ষা দিতে ভয় করবে কেন? আমি তাকে প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা সিলেবাস আমি তাকে কভার করে দিছি, অথচ সে সেটা কভার করে নাই। সে কি করছে? ফোন টিপছে। সেটার জন্য কি আমি দায়ী বলেন?
মাস্টার সাহেব, ভুল আমাদেরই। এখন আপনাকে হুদয় হুদয় ডেকে নিয়ে এসে আপনার কথা বললাম। যাই হোক, ছেলের প্রতি আমরা এখন নজরদারি করব, আর অন্য অন্য ছেলে পেলের মতন যাতে পরীক্ষা দিতে পরীক্ষা দিতে পারে, ভয় যাতে না পায় আমার ছেলে। আমার ভুল হয়ে গেছে, ভুল আমাদেরই। আচ্ছা মাস্টার সাহেব, তাহলে আসেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আপনার ছেলের দিকে আপনি নজর দিয়েন।
আচ্ছা আচ্ছা। এই ধনু, এই মোবাইল দাও। আরে তুমি শোনো, ছেলের প্রতি কিন্তু নজর রাখবা। যাও নিয়ে যাও, যাও।
তোর জন্য।